আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে শুক্রবার 26 সেপ্টেম্বর আমাদের যে বাগানের পৈতৃক বাগানের যে মাতৃগাছ থেকে কলম করেছিলাম সেগুলোর আজকে আমরা কলমের চারা করে ফেললাম, কেটে পটিং করে ফেললাম। এটা হলো পটিং করার পরে আমার চারার এক অংশ। এইখানে আমার মোটামুটি 300 মতো চারা আছে, আরও কিছু ওই পাশে আছে। তো চারাগুলো আমরা আমাদের মাতৃগাছে করেছিলাম প্রায় আজ থেকে জুন মাসে 28 তারিখে। জুন মাসে 28 তারিখে আমরা চারা করার পরে, কলম কাটার পরে তারও 7-8 দিন আগে আমরা ছিলে রেখেছিলাম। তো সেই গাছগুলো কেটে আজকে কলম করবো, আজকে কলম কেটে আমরা পটিং করে ফেললাম। এই যে দর্শক, এই দড়ির রাইট সাইডে এগুলো হলো ওই পাশেরগুলো বেদানা। আমরা আমার ভিডিওতে বা আমরা যারা আমরা লিচু খেয়েছেন, যে লিচুগুলো খেয়েছেন বড় বড় বেদানা লিচু, সেই বেদানারই এগুলো কলম করেছিলাম আমরা। প্রায় 3 মাস আমরা কলমটা রেখেছি, কারণ বেদানার ইয়ে আসতে অনেক সময় লাগে, শিকড় আসতে। বোম্বাই চায়না টু মোটামুটি আসে শিকড়, কিন্তু বেদানার মর্টালিটি রেট বেশি হয় এবং এর শিকড় আসতে সময় লাগে। তাই এই বেদানার কারণেই জুন জুলাই মাস আগস্ট মাস পুরা মোটামুটি 2 মাস 20 দিন পর আমরা কাটলাম। বোম্বাইয়ের খুব সুন্দর শিকড় এসেছে এবং চায়নার তো কিছুটা কম এসেছে। আমরা নিজেদের গাছের কলম এগুলো আমাদের। এখানে জাতের ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন, কারণ এখানে আমার গাছের চারা, আমি জানি কোন গাছের ফল বেশি ভালো হয়, সেই গাছের ফল আমরা ইয়ে করেছি, সেই গাছে কলম গুটি বেঁধেছি। তো এই প্রসেসটা শুরু হয় আপনার এই যে কলমগুলো কাটার পর থেকে, যেগুলো কলম বাঁধা হয়েছিল, মাটি লাগানো হয়েছিল, সেই কলমগুলো আগে গুটি কলমগুলো কেটে নেওয়া হচ্ছে। এই যেটা মরা পাতা ঝুলে আছে ওইটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই যে আমাদের যারা করে দিল তাদের ভাষ্য মতে যে অন্যান্য বাগানের চেয়ে আমাদের শিকড় সুন্দর এসছে, ওনাদের ভাষ্য আর কি। উনি বলছে এটা সময় বেশি দেওয়ার কারণে এবং ভালোভাবে ইয়ে করা হয়েছে, কি বলে আপনার এই কলম করা হয়েছে, জায়গা নির্বাচনটা ঠিক হয়েছিল, তাই আপনার শিকড়টা ভালো এসেছে। আমি নিজেও দেখে অবাক, এই অনেক ধীরে আসে এই যে শিকড়। দর্শক, শিকড় বোম্বাই শিকড় খুব তাড়াতাড়ি চলে আসলো, আমি দেখলাম 1 মাসের মধ্যে আসছে, কিন্তু বেদানার আস্তে আস্তে শিকড় আসে, একটা দুইটা, তারপরে আস্তে ধীরে শিকড়গুলো এরকম জটলা পেকেছে। তো এগুলো কেটে নেওয়ার পরে আপনার ইয়ে করতে হয়, আপনার পলিথিন খুলতে হয়। তার আগে আমরা মাটিটা প্রস্তুত করে নিয়েছি, কারণ আমি চাচ্ছি যে ইয়ে যেন কম্প্রোমাইজ না হয়, কোয়ালিটি কম্প্রোমাইজ না হয়, কোনো প্রসিডিউর বা প্রোটোকল কম্প্রোমাইজ যেন না হয়। আমি এই যথেষ্ট পরিমাণ জৈব সার নিয়ে এসেছি, হাড়ের গুঁড়ো দিয়েছি, তারপরে রুটিং হরমোন দিয়েছি। তো এনারা প্রথমে আমাদের বেদানা থেকেই শুরু করেছে, বেদানা, তারপরে কেটেছে চায়না 2, তারপরে চায়না 3, তারপরে একটা আমি গাছটাকে কাঁঠালি ভাবতাম, তো ওনারা বলতেছে এটা কাঁঠালি না, এটা চায়না 6, চায়না 6 জাত, এটা চায়না 3-র চেয়ে একটু বড় হয়, লাটিমের মতন হয়। আমি ওইটাকে একটা আমাদের ইউনূস স্যারের বাংলার সামনে থেকে নিয়ে এসেছিলাম কলম করে, ফল একবার পেয়েছি আমরা, তো তারা একবার ফল পেয়েছি। তো দেখতেছি ওইটা কী হয়, ওইটারও আমি 9টা কলম করেছি। ওই লিচুগুলো বড় হয়, চায়না 3-র চেয়ে বড় হয়, এটা আমি দেখেছি। আর এগুলো হলো আমার ছোট যে বেদানা আছে, তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, আমার দুইটা ছোট ছোট বেদানা গাছ আছে, ওগুলো খুব সুন্দর ইয়ে আসে। এই যে সেই গাছটা দর্শক, খুব সুন্দর এদের ইয়ে আসে, ফলন আসে। এগুলো মাসিমপুরি বেদানা। তো এগুলো থেকেও আমরা কলমগুলো কেটে নিয়েছি। কলম কেটে নিয়ে আগে বেদানা করে বেদানাটাকে আমরা সাইড করে রেখেছি। জাতের এখানে অনেক জায়গায় হয় কি যে আপনার বাইরে থেকে গাছ কিনে আসে, সেক্ষেত্রে জাতের একটা ইয়ে থাকে। অনেক নার্সারির ক্ষেত্রে জাতের বিশুদ্ধতা মেনটেন করে একটু কষ্ট হয়ে যায়। কিন্তু আমার চারার ক্ষেত্রে যে গাছগুলোর ভালো ফলন হয়, এই আপনারা ভিডিও দেখেন, এটা দেখে থাকবেন হয়তো, প্রচণ্ড সুন্দর একটা ইয়ে আসে এই লিচু গাছটার আপনার শেপ আসে লিচুর সময়, বড় বড় লিচু, চামড়া পাতলা, অনেক বড় লিচু। এবং এই মাসিমপুরি বেদানাগুলো বেশ বড় হয়, মানে আমি বাজারের লিচুর চেয়ে অনেক সময় বড় দেখছি এই ছোট ছোট মাসিমপুরি বেদানা গাছের। তো এখানে খুব বেশি কলম করিনি, ছোট গাছ যেহেতু বয়স কম, তো ওগুলো মিলে, এই বড় গাছ ছোট গাছ মিলে মোটামুটি আমার হয়তো 542টা এইবার আমার কলম হয়েছে, 542টা। খুঁটিতে আমি করেছি, মাটির খুঁটিতে, কিছু খুঁটি শেষ হওয়াতে কিছু ইয়েতে করেছি, আপনার ব্যাগে করেছি। তো ওগুলো বড় ব্যাগ, প্রয়োজন হলে পটিং করবো, না হলে দানা সেট হয়ে গেলে, মানে গাছ সেট হয়ে গেলে এইটাই থেকে যাবে। এই যে দর্শকগুলো হাড়ের গুঁড়ো, আমাদের যে জমির মাটি, ওগুলো আমি প্রথমে সংগ্রহ করে হাড়ের গুঁড়ো, এটা রুটিং হরমোন, এটা আমি 1 কেজি দিয়েছি আমার 500 গাছের জন্যে। আমি 2 কেজি এনেছিলাম, 1 কেজি দিয়েছি। আর এটা জৈব সার দর্শক, vermi compost, sorry tricho compost. তো এটা একজন আমাদের দিকের উদ্যোক্তা ভাই আছে, ওনার কোয়ালিটি ভালো, আমি এনারটা ব্যবহার করে দেখছি, ভালো রেজাল্ট পেয়েছি, তো তাই ওনার জৈব সারটা নিয়েছি। তো জৈব সার দেওয়া হচ্ছে কেন, যে যাতে এখন তো আর কোনো ইয়ে সার দেওয়া হবে না। এই যে দেখা যাচ্ছে যে পটগুলো দর্শক, এগুলো আমি সংগ্রহ করে নিয়ে আসছি। আপনাদের অনেক সময় দেখিয়েছি আমি যে আমি পট কোথা থেকে নিলাম, কী অবস্থা। আমি ডিরেক্ট কুমারের কাছ থেকে নিয়েছি, তাই আমার মানে সাইজ আমি কাস্টমাইজ করে নিতে পেরেছি। ফিক্সড সাইজ নিই নাই, আমি একটু বড় করে নিয়েছি যাতে গাছগুলো বড় হয়। তো এই যে এই অংশেই আমরা ইয়েগুলো রাখবো, আপনার এই কলম চারাগুলো, এই চারাগুলো তো এখন নিয়মিত পরিচর্যা করার পরে এখন ইয়েতে দিব, ওই মাটিতে পুঁতে দিব আমরা। তারপরে আর কি মেনলি আমার এই বছরের বিক্রিগুলো শুরু হবে। আগের বছরে আমার বেশি চারা নাই, 25-30টার মতো চারা আছে, তাই আমি এবার নতুন করে আবার বেশি করে চারা করলাম। আসলে আমি প্রফেশনাল ইয়ে না, প্রফেশনাল নার্সারির লোক না, তবে এনারা যারা কাজ করতেছে তাদের প্রফেশনাল লোকজন, এনাদেরকে আমি নিয়ে এসেছি। তো আমার মেইন বিষয় হলো আমাদের যে মাতৃগাছ আছে সেখান থেকে আমি চারা কলম করে চারা করতেছি। এই আমার চারা করার উদ্দেশ্য হলো অনেক আমার যারা ক্রেতা রয়েছেন, সম্মানিত ক্রেতা সাধারণ, তারা আমার কাছে ফল খাওয়ার পরে চারা চায়। ওনারা বলে যে মিজান ভাই আমাকে চারা দিন বা মিল্টন ভাই একটু চারা দিয়েন, সেই জন্য আমি চারা করার সিদ্ধান্ত নিছি। তো এই যে দেখেন শিকড়, তো এনারা আমার মানে প্রোটোকল মেনটেন করছিল, যে ইয়ে দিছিল, কি বলে আপনার, এই যে আপনার, এই যে দেখেন এগুলো হলো বেদানার শিকড়। এনারা খৈল দিয়েছিল, সরিষার খৈল, রুটিং হরমোন, মাটি। আমি বলেছি আপনার প্রোটোকল কম্প্রোমাইজ করবেন না, আপনার প্রসিডিউর কম্প্রোমাইজ করবেন না, যা যা করা লাগে আমি আপনাদের লজিস্টিক দিব ইনশাল্লাহ। তো এখন এই গাছগুলো পটিং করার পরে যদি কোনো গাছ মরে যায় সেটাই মেইন মর্টালিটি, আর যেগুলো বেঁচে থাকবে সেগুলোই হলো গাছ। তো ভাবলাম যে এই বছর পুরো প্রসিডিউরটা আপনাদের আমি দেখাবো, তাই পার্ট টু পার্ট আমি ভিডিও করে রেখেছি। ওই কলমটা কাটার পরের অংশ হলো এই যে সুতলি দিয়ে যে আমরা কলম বেঁধেছিলাম সেটা খুলে ফেলতে হবে। সেটা খুলে ফেলে ফেলে তারপরে আপনার পরে ঢোকাতে, পরে মাটি পরে ঢোকাতে হবে। এর মধ্যে আমরা ওই যে আমরা পানি দিয়ে নিল, প্রতিবারই নেয়, পানিটা দিয়ে একটু একটু পানিতে চুবাই নেয় গোড়াটা, যাতে একটু রস পায়। আর আপনার চারার ক্ষেত্রে এই যে টাইমটা, এই টাইমটাই হলো মেইন চ্যালেঞ্জ। এগুলো আমি কাস্টমাইজ করে একটু বড় করে নিছি, যাতে বেশি সংখ্যক মানে বেশি পরিমাণে ইয়ে থাকে, গাছটা রাখা যায় বেশি দিন, বড় করা যায়, কারণ স্পেস কনস্ট্রেইন যেন না আসে বা স্পেসের প্রবলেম যেন না হয়, কারণ গাছ যত বেশি শক্তি জায়গা পাবে তত বেশি বড় হবে। আর ইনিশিয়াল এখন আমি কোনো খাওয়া দিব না, এখন শুধু ওদের নিয়মিত বৃষ্টি পানি দিব, যদি বৃষ্টি না হয় পানি দিয়ে সকাল বিকাল পানি দিয়ে তাদেরকে একটু জিয়ে রাখার চেষ্টা করব। এইটা এখন আমাদের মেইন কাজ। তারপরে যখন আপনার গাছটা বেঁচে গেল, মাটিতে ধরবে ইনশাল্লাহ, তারপর আমরা বেডে নিয়ে যাব এবং ওই বেড থেকে আমার নতুন বাগানে লাগাবো বা যারা আমার চারা কিনতে চায় তাদেরকে দিব। তো আমি বারবারই বলি আমি প্রফেশনাল ইয়ে না, মানে নার্সারি ব্যবসা করি না বা আমি নার্সারিওয়ালা না, আমি চাকরি করি, আমি উপজেলা আইসিটি অফিসার। তার পাশাপাশি আমাদের বাগানে এগুলো করি। এই যে দর্শক, আমরা কাটার পরে ভাগ করে করে রেখেছি এই পাশের যে অংশগুলো, যে গাছগুলো এই পাশে আছে, এই যে এইটা যেটা সামনেই যে ঢিপ ঢিপ দেখতেছেন, এটা হলো চায়না 2। আর ওই পাশে ওই যে যেখানে একটু এই যে যিনি নড়তেছে, এই যে বসে আছেন, ওগুলো হলো বেদানা। আর পাশের এইটা পাশে আছে আমার ইয়ে কি বলে আপনার চায়না 3 এবং ওই আপনার চায়না 6 বলতেছে উনি। আমি তো কাঁঠালি বলে জানতাম ওইটাকে, ওই গাছটাকে, কিন্তু ওরা বলছে এটা আপনার কাঁঠালি না, এটা চায়না 6। তো আসলে ওই মাতৃগাছে আরও বেশি ফল আসলে এবার আমি বুঝতে পারবো যে আসলে ওইটা কি। এই যে দর্শক, বোম্বাইয়ের ইয়ে, না এটা বেদানারটা, বোম্বাইয়ের ইয়ে খুব ভালো আসে শিকড়, তো ওই শিকড়গুলোকে আপনাকে হেফাজত করতে হবে। আর এগুলো হলো চায়না 2, আমার চায়না 2 গাছ, আপনারা নিয়মিত ভিডিও দেখে থাকেন তাহলে তো দেখছেন। এগুলো হলো আমার চায়না 2, আপনার চায়না টুর আমার 4টা মাতৃগাছ আছে। চায়না টুর মেইন বিষয় হলো এটা খুবই নাভিজাত, একেবারে শেষে হবে, এ খুব বেশি পরিচর্যার দরকার হয় না, আমি দেখেছি এর মোটামুটি পরিচর্যা হলেই হয়। তবে এর মেইন এ কিন্তু চায়না 3-র চেয়ে ধরবে বেশি, কিন্তু সাইজে কম হবে এবং স্বাদের একটু ভিন্নতা আছে। ঠিক চায়না 3 আমরা যেভাবে খাই ওইরকম স্বাদ না, তবে এটা লেট ভ্যারাইটি, একেবারে শেষে হবে। তো বর্তমানে সবাই চায়না 2 লাগাচ্ছে। চায়না 3 যেহেতু ফলন ভালো না, চায়না 3 মুকুল আসবে ভালো, কিন্তু ফলন একটু কম আসে। তবে আসে, আমার ধরেন 4 বছরের কাছে আমি 700-800 পর্যন্ত পাইছি, 700 800 1000 পর্যন্ত পাওয়া যায়। তো চায়না 2 লেট ভ্যারাইটি বলে সবাই এর প্রতি ঝুঁকে পড়ছে। তো আমার নিজস্ব চায়না 2 গাছ আছে, আমার চায়না 2 লিচু হয়। এগুলো দর্শক আমার লটকুনের চারা, লটকুনের কলম করা হয়েছিল। আমার নিজের যে গাছটা আমার সবচেয়ে বড় লটকন হয়, সে গাছ থেকে আমি কলম করেছি। আমি দেখাবো ইনশাল্লাহ সিজনে কোন গাছ থেকে কলম করেছি ওইটা আমি দেখাবো। এখন ওই গাছটা শুধু বলে রাখলাম যে বড় যেটা হয়, একটা অনেক বেশি ধরে আর একটা বড় হয়। তো এটা বড়টার বেশিরভাগ করেছি, বড় যেটা হয় লটকনের সাইজ, আর বেশি যেটা ধরে ওইটার কম কলম করা হয়েছে। এই যে চায়না 2 গাছের ইয়ে কাটতেছে, এইটা সম্ভবত মিস হয়ে গেছে। এগুলো সব চায়না 2, এক লাইনে আমার 4টা চায়না 2 আছে। এই দর্শক চায়না 2 শিকড় ভালো এসেছে, চায়না 2 খারাপ না, শুধু শিকড় কম আসে হলো আপনার বেদানার। তো দর্শক আমি আমার ভিডিওতে আপনার স্ক্রল করলে একটু প্লেলিস্টে গেলেই দেখতে পারবেন, কিন্তু আপনি if you feel interest on my sequence of video, সবটাই দিয়ে দিয়েছি। নিজের মাতৃগাছের কলম করে নিজে গুটি কলম করে নিজে চারা তৈরি করছি। এইখানে জাতের কম্প্রোমাইজের কোনো সুযোগ নাই। এখন আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে ভালো কিছু করার। আশা করি আপনারা এটা অ্যাপ্রিসিয়েট করুন এবং চারা লাগলে জানাবেন।